কম শুনতে পাওয়া যায়, পাখিগুলো উড়ে যাচ্ছে। দুপুর টাইম, যার কারণে বেশিক্ষণ একা একা শ্মশানে থাকবো না। নমস্কার, আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে আসলাম আমাদের জমিতে। জমি বা চক যেটাই বলেন কেন না কেন, এক এক জায়গাতে এক একটা বলে। তো আমাদের এখানে আমরা চক বলে থাকি। তো চকের ওদিকে যাচ্ছি। আর অনেকদিন পরে আজকে রোদ উঠছে, তো পরিবেশটা খুব সুন্দর আজকে। তো এতদিন মেঘলা ছিল, মেঘলা মেঘলা বলতে কুয়াশায় সব কিছু ঢাকা ছিল, ওরকম বোঝা যেত না। তো যার কারণে আজকে বের হইলাম। জমিতে লোক না হয়েছে, এখানে কাজ করবে, তো তাই দেখতে যাচ্ছি। তো আপনাদের চিন্তা করলাম যে আশেপাশে যারা আছে তাদেরকে ওটা অবশ্য দেখাই। তো এটা হচ্ছে আমাদের শ্মশান। তো শ্মশানের বিষয়টা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে আসবো এখানে, তো এসে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো শ্মশান। এখন চলে আসলাম আমাদের চকে। দেখেন দূরের থেকে বোঝা যাচ্ছে যেন চাদর বিছায় রাখছে, হলুদ চাদর বিছায় রাখছে, তো এরকম একটা অবস্থা। তো ওগুলো হচ্ছে সরিষা গাছ, সরিষা ফুল ফুটছে, তো এই কারণে অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে কি আগে আমাদের এদিকে যত জমি আছে সবাই সরিষা লাগাইতো, তো এখন সবাই সরিষা লাগায় না ওয়েদারের কারণে। অনেক সময়তে এখন জলটা নিয়ে আর কি সমস্যা হয়, অনেক সময় জল আগে আসে পরে আসে, এই কারণে সরিষা লাগাইতে পারে না। সরিষা গাছগুলো দেখে মনে হচ্ছে কি মানে অন্য কোনো ফুলের রাজ্যে চলে আসছি। তো দূরে থেকে এত সুন্দর লাগতেছে, তো দূরে থেকে দেখাবো না, দেখি কাছে চলে যাই। কাছে গিয়ে আপনাদেরকে দেখাই যে সরিষা গাছ সামনে থেকে দেখতে আর কতটা ভালো লাগে। সবাই আশা করে দেখছেন আগে পরে, তারপরও আবার নতুন করে দেখাচ্ছি। তো আমাদের নিজে এলাকার যে সরিষা গাছ কতটা সুন্দর হয়েছে। তো আস্তে আস্তে আমি যাচ্ছি এদিক থেকে। তো এটা হচ্ছে আমাদের একটা রাস্তা অন্য এলাকাতে যাওয়ার জন্য, এই রাস্তা দিয়ে প্রায় লোকজন যাতায়াত করে। তো দুই পাশে সরিষা গাছ, মাঝখানে হচ্ছে এদিকে অনেকে ধান লাগাইছে। তো রাস্তাটাও খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। বিকেলবেলা অনেক লোক আসে এদিকে ঘুরতে। তো চলে আসলাম আমাদের জমিতে। এখানে এখন এই এদিক থেকে যাওয়া যায়, কিছুটা দূরে হলে আমাদের জমি। তো এদিক থেকে নামতেছি, তো যাচ্ছি আমাদের জমিতে। দেখেন সামনে থেকে আর অনেক সুন্দর লাগে। তো মনে হচ্ছে কি চায়নার অনেক ফুল ফোটে না, লাগে যেন ওরকম একটা কিছু বাগানে চলে আসছি। দেখেন কি অবস্থা, সরিষা ফুল আর সরিষা ফুল, সরিষা ফুলের বাগান।
এইদিকে তো আমার প্যান্টের বারোটা বেজে গেছে। দেখেন ফুলের ইসেতে ফুলের কালার চেঞ্জ হয়ে গেছে আমার প্যান্টের। এ হচ্ছে সরিষা ক্ষেত। ওই দিকটাতেই আরেকটা নতুন নতুন ওটা কি লাগানো হয়েছে, একটা গাছ, গাছের মধ্যে পাখিগুলা বসে আছে। তো এরকম পাখির কিচিমিচি খুবই এখন কম শুনতে পাওয়া যায়, পাখিগুলো উড়ে যাচ্ছে, খুবই সুন্দর, ভালোই লাগে। তো শীতের সকালে এদিকে আসা, পাখির কিচিমিচি ডাক। তো গ্রামের পরিবেশটা আসলেই যারা না থাকে তারা বুঝতে পারে না। তো এদিক থেকে এখন চলে যাচ্ছি, যাওয়ার পথে আমাদের শ্মশান পড়বে। তো আগে ছোটবেলাতে শ্মশানের এদিক থেকে যেতে খুব ভয় পাইতাম, তো শ্মশানের পরিবেশটা অন্যরকম ছিল। তো এখন যুগের সাথে তাল মিলিয়ে শ্মশানটা অনেক পরিষ্কার থাকে, যার কারণে শ্মশানে আসতে এখন ভয় লাগে না। দিনের বেলা, সন্ধ্যাবেলা, রাত্রেবেলা সবাই এখানে আসে, বসে থাকে। দেখেন এত সুন্দর করে এদিকে সরিষা গাছ হইছে, রোডের সাইড দিয়ে মনে হচ্ছে কি কেউ মানে ফুলের বাগান করে রাখছে। আর দুই যে দূরে একটা জায়গা দেখা যাচ্ছে ঘরের মতন, ওটা হচ্ছে আরেকটা শ্মশান, ওটা অন্য এলাকার শ্মশান। দুই শ্মশানের মাঝখানে হচ্ছে এই জমিগুলা। তো এখানে আগে একটা সময় তো আসতে লোকের অনেক ভয় পাইতো, তো এখন আর ভয় পায় না, যুগের সাথে তাল মিলায় সবাই আপডেট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের শ্মশান। আমাদের শ্মশানটা দূরে থেকে দেখতে কেমন যেন অদ্ভুত। অবশেষে আমাদের শ্মশানে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের শ্মশান। এই শ্মশানের এটা হচ্ছে আমাদের মা কালী মন্দির। এখানে হচ্ছে আমাদের মা কালী মন্দির, ভিতরে মা কালীর ছবি রাখা আছে, ওই যে মা কালী। আর হচ্ছে শিব বুড়ো বুড়ি যেটাকে বলে ওই ঠাকুর। তো কিছুদিন আগে আমাদের এই ঠাকুরের পুজো হয়েছে, তো এই কারণে এখান থেকে এটা চেঞ্জ করা হয়েছে। তো এই ঠাকুরটাকে রেখে নতুনটাকে আবার এখানে পুজো করা হয়েছে। এটা হচ্ছে সানের ঘাটলা। আর ওই যে যেটাকে দেখতেছেন ওটা হচ্ছে এখানে আমাদের হিন্দু যারা আছে তাদেরকে দাহ করা হয় বা পোড়ানো হয়। তো এখানে মনে হচ্ছে গতকালকে কাউরে পোড়ানো হয়েছে, যার কারণে এটা এখনো একদম কয়লার এইগুলো রয়ে গেছে। তো এটা হচ্ছে কলস রাখা হয়, যেখানে পুরনো মানুষ পুরাইলে এখানে কলস দিতে হয়। এখানে দাহ করার পরে এই দিক থেকে কয়লাগুলো ফেলে দেওয়া হয়। আসছি যেহেতু ঠাকুরকে তো অবশ্যই নমস্কার করতে হয়। জয় মা কালী।
তো আমাদের শ্মশানটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুর টাইম, যার কারণে বেশিক্ষণ একা একা শ্মশানে থাকবো না, ভয় লাগে। তো ওদিক থেকে দূর থেকে মানুষ যেতেছে রাস্তা দিয়ে, তারপর একটা ভয় কাজ করেই। তো আমাদের শ্মশানটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটি দেখলে। তো ভিডিওটি প্রথম থেকে পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে।